হাওড়া কোনা ট্রাফিক গার্ডের উদ্যোগে রাখি বন্ধন উৎসব। শুধু পথচলতি মানুষদের ও গাড়ি চালকদের রাখি পরিয়ে সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ নয়, রাখি বন্ধন উৎসবে ট্রাফিক সচেতনতার পাঠও দেওয়া হলো সোমবার। হাওড়ার সাঁতরাগাছি বাসস্ট্যান্ডের সামনে কোনা ট্রাফিক গার্ডের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হলো এইভাবেই। আর সেই উৎসবে কোনা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গাড়ি চালকদের দেওয়া হলো ট্রাফিক সচেতনতার পাঠ। সাধারণ মানুষ, বাইক চালক, বাস চালক ও ট্যাক্সি চালক সহ সবার হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হলো। কোনা ট্রাফিক গার্ডের আইসি তন্ময় বিশ্বাস এই কথা জানান। তিনি বলেন, কিছু কিছু গাড়ি চালকরা ট্রাফিক পুলিশ সম্পর্কে ভ্রান্ত ধারণা আছে, কিন্তু ট্রাফিক পুলিশ সর্বদা তাদের ভালো চান, তাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখেন। তিনি আরও বলেন, গাড়ি চালকরা যাতে হেলমেট পরেন, লাইসেন্স সঙ্গে রাখেন ও পথচলতি মানুষ যাতে সাবধানে রাস্তা পারাপার করেন সেই সম্পর্কিত তাদের অবগত করা হয়। এমনকি বুথে বুথে যেখানে ট্রাফিক পুলিশ ডিউটি করছেন সেখানে গিয়েও কোনা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রাখি পরানো হয় ও মিষ্টিমুখ করানো হয় বলে তিনি জানান। এই অনুষ্ঠানে এসআই অরুণ বনন মুখার্জি, এসআই রাহুল রায়, এএসআই সিদ্ধার্থ সাহা সহ পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।